ও একটা, ওরে বাবা,
সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপন।
বাবা
মিমাপো কোথায় আপনি?
বাঁশি, আমি বাঁশি বাজাবো।
আমি বাসি না বা, ওটা বাসি, ওটা বাসি না, ওটা হচ্ছে ডার্ট।
আমার বাঁশি কোথায়?
কে ডাকলো মিমকে?
তো
হ্যাঁ, ও বাবা, ও বাবা, আচ্ছা আচ্ছা, তুমি সাথে
বলো বলো
শোনো
পরে কথা বলি, পার্সোনালি তুমি ফোন করো, যাও।
তাড়াতাড়ি বলো।
এখন আমরা জুটি জুটি খেলাবো, তুমি কি আমাকে হেল্প করতে আসছো?
তার মানে আমার ছেলে সাজতে হবে বুঝি?
না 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 না, তুমি মেয়ে সাজলেই হবে।
তুমি এত কথা বলো কেন? আমার বাঁশি কোথায়? আমি ফু দেবো কোথায়?
এই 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 বাসি কোথায়? এই এই বাসি কোথায়? এই বাসি কই?
বাঁশিওয়ালা মনে হয় কোনো জায়গায় গেছে,
বাসিওয়ালাকে নিয়ে আসো আমার সামনে। বাসি কোথায়?
বাঁশিওয়ালা মনে হয় কোনো জায়গায় গেছে, জানো না?
বাসিওয়ালা যেখানেই যাক ওকে আমি
তো
বাসি নাটোর গেছি তো, এই যে বাসি,
তাহলে আমরা দুজনে উপস্থাপনা করে দেই আজকে।
এই যে, এই যে বাসি নাটোর গেছিল।
এই যে বাসি নাটোর গেছি তো।
হ্যাঁ বাবা দেন।
এই বাসিওয়ালা, তুমি কোথায় গিয়েছিলে?
আমার আহি রয়ে গেছে ভাই। ভাই আমি নাটোর গেছিলাম।
কেন নাটোর গেছিলে? দাও ওর গলায় দিয়ে দাও।
দেন দেন দেন।
এই স্টার্ট করো, স্টার্ট করো, স্টার্ট করো, স্টার্ট করো।
আসলে কি বলবো, মানে আমাকে তো এরা পাগল বানায় দিচ্ছে, কিন্তু আমি যাকে খুঁজতেছি সে তো এখানে নাই।
হ্যাঁ নাই,
উস্তাদ লতিফ কোথায় গেছে?
উস্তাদ কোথায়?
মানে উনি কোথায় গেছে? আমি ইতিমধ্যে দেখলাম উস্তাদ সেজে গুজে একটা মেয়ের সাথে যাচ্ছে। কোথায় যাচ্ছে?
কেন আমাকে কারু কাউকে আমাদের বললো না?
হিরোর মতো সাজছে, আপনি কি জানেন?
না জানি না।
হেডফোন আলা প্যান্ট পরছে, হেডফোন আলা প্যান্ট না কি ফ্যান কয়?
কি কি হেডফোন আলা প্যান, Mobile pan.
Pan, ও মোবাইল প্যান, মানে মোবাইল হয়।
হ্যাঁ হ্যাঁ, সিক্স পকেট।
ওই দেখেন আইছে,
সত্যি কথা, এটা এক করে ভুল।
এটা। আচ্ছা তাহলে একটু দেহা দেই, একটু দেহা দেই।
এই দেখেন, এই দেখেন, এই যে।
দর্শক অনেক সুন্দর লাগছে, আমার উস্তাদ এমনি কিউট।
হ্যাঁ,
আসলে মজা করলাম, আমার নানা সর্বদাই সুন্দর, আপনাদের চোখ নাই জন্য আপনারা দেখতে পান না, তাই না
হ্যাঁ
এই এবার এবার খেলাটা তাড়াতাড়ি শুরু করো।
নানা? উস্তাদ আমাকে হেল্প করেন,
অবশ্যই অবশ্যই।
উস্তাদ একদিন লুঙ্গি পরে আইছিল, তাও সেই সুন্দর।
আমার উস্তাদ মানুষটাই সুন্দর, বুঝছেন তো?
হ্যাঁ
হ্যাঁ,
তোমাদের খেলাটা আমি আসলে বুঝাই দেই, তোমরা সবাই আমাকে মনোযোগ
তুমি ছাড়া বলো গো কে আর আমার আছে গো সুজন, থাকো আমার
মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনো।
বুঝাই দিয়েছেন?
বুঝাই দেই নাই, এখন দিব।
আচ্ছা বুঝাই দেন।
এই যে
দেব না
আচ্ছা আসতে।
পড়ে দেয় লাগছিল।
হ্যাঁ হ্যাঁ,
জুটি জুটি তোমরা খেলবা, তোমাদের তিনটা চান্স থাকবে, মানে দুইজন মানুষ তিনটা চান্স থাকবে। এখান থেকে গিয়ে
আগেই না, আগেই না, আগেই না, আগেই না।
কাছে যাবো, যাও কাছে যায়।
আমি দেখাচ্ছি, এমনি তোমরা দিবে, আমি কিন্তু দাঁড়িয়ে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
তোমরা জানা এই গুটির মধ্যে দিয়ে যায় বেলুনি লাগান লাগে।
ও হ্যাঁ, বুঝছি বুঝছি।
ও মানে আচ্ছা মিমাপু, ওইখান থেকে কি ছুড়বে নাকি এখানে এসে মারবে?
আপনি পাগল, হেনা এসে শুনলি তো পাইয়েই গেল।
ও হয় তো, সেও তো কথা।
এই যে গোলের মধ্যে
আচ্ছা হইছে, হ্যাঁ তাহলে শুরু করেন। প্রথমে কোন জুটি?
আমাদের প্রথম জুটি আসবে যে, তোমরা কি প্রথমে আসতে চাও?
আমি আমি আমি
তোমরা আসো। শোভা জুটি আর বিপ্লব জুটি, দুইটা চান্স।
এই শোভাকে এ পাশে কেন দিয়েছে? আমি না এই পাশ থেকে ক্যামেরা করছি।
ভাইয়া আপনার পর আমার শত্রুতা আছে মধ্যে।
এ ভাইয়া পরে শত্রুতা দিয়ে আপাতত এখন মাফ করে দাও ভাইয়া।
দিলাম। রে মার্ডার।
ও ও বিপ্লব পেরে গেছে।
আমার আমার একটা আমি মারে
আরে একজন, যে কোনো একজন।
আগে না আগে না আগে না আগে না আগে না আগে না বিপ্লব।
তো বাসি বাসি
হুম শুরু।
আসলে চান্স মিস করে ফেলছে, কিন্তু তারপরে ওরা তো একটা পারছে, তো ওদের জন্য পুরস্কার তো পরে আছে, তাহলে বিনোদনটা দিয়ে দাও আগে,
হ্যাঁ হ্যাঁ ওরা একটা ওদের, হ্যাঁ টোকেন পরে, টোকেন পরে হবে।
টোকেন পরে।
হ্যাঁ চালাও চালাও চালাও।
অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপন, বুকে টেনে নাও না প্রিয়
বাবা,
বাহ,
আমি ভালোবাসি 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 তো,
হ্যাঁ এখন কা হইলো। আরে উস্তাদ,
আমি ভালোবাসি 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 তোমাকে।
তো এখন তোমরা একটা টোকেন পাও, টোকেন তোলার সুযোগ আছে।
হ্যাঁ টোকেন
এই আমি আসি আমি আসি আমি আসি, দর্শক দেখবে না।
আমরা টোকেন তুলেছি ভাইয়া।
টোকেন তুলেছো এখন দেখি।
চলেন।
দাঁড়া, না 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 না, এটা তো হবে না, এটা পাঁচশো লিটার, এটা পাঁচশো লিটার।
পটেটো।
পটেটো, পটেটো পেয়েছে, পটেটো।
তো ওরা পটেটো পাইছে, কিন্তু ওরা কিন্তু বিনোদনমূলক ভালোই খেলছে, ওরা তো একটা
পটেটো
হ্যাঁ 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 হ্যাঁ
পারছে। তো এখন আমাদের
এই যে এই যে পটেটো, এই যে পটেটো।
ও মাই গড, তালি হোক।
পরবর্তী প্রতিযোগী, ওরা একটু আনন্দ করুক।
পাগল ছাগল জালে তারপরে তো আমাদের পরবর্তী প্রতিযোগী যে আসবে সেটা হচ্ছে,
ও আপু আমার একটা রিকোয়েস্ট আছে, একটু কব। আমি উস্তাদে আর আতিয়াকে একটা জুটি বানায় এখনই খেলা বের যাচ্ছি।
তাহলে আর দেরি কেন, উস্তাদ আর আতিয়াই চলে আসুক।
হ্যাঁ
ও বেলুনটা ঠিক করে দেন।
অবাই থাকবি, এই ঠিক করে দাও।
হ্যাঁ
এই যে আগেই লা উস্তাদ, এখন আপনি খেলবেন।
মানে ওতে উস্তাদ তিন চান্স পাবে, আমি তিন চান্স পাবো।
তুমি এতক্ষণ পাগল হয়ে গেছিলে, তুমি দেখো নি দুই তিন
সব মিলে তিনটা। হ্যাঁ উস্তাদ।
দিব।
আরে রসের কথা কইয়া আমায় কয়দিন ঘোরাবি?
ইস, একটাও হয়নি। এবার কে মারবে? এবারও উস্তাদ আর একটা চান্স, একটা উস্তাদই মারুক। হ্যাঁ
আমি মারবো।
না না না, ও আগে না, আগে না, আগে না।
এর পরের বার উস্তাদ মারবে।
হ্যাঁ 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 ওকে। উস্তাদেক মারবে দিলে তো একটা আশা ছিল, উস্তাদ ও পারে নাই। মা গো।
পারে নাই, পারে নাই।
তো পারো নাই তাই কি হইছে, এখন গান কর।
না তিনটা, তিনটা।
তিনটা শেষ তো, গান গাও। আমরা রোমান্টিক গান ভালো গান এটা না কো হেনে যাও,
হ্যাঁ হ্যাঁ উস্তাদ।
গান গাবো।
হ্যাঁ স্যার গান।
হ্যাঁ উস্তাদ ধরেন, আপনি ধরেন।
গান গান।
তুমি ডুব দিও না জলে কোনা, পাইবা না মুক্তা তাতে রইবে না, এই ঝিনুকের মাঝে তুমি মুক্তা খুঁজে
ও
দেখো
এই ঝিনুকের মাঝে
ডাঙায় তুমি খাইকো না।
দূরে দূরে রাইকো না, আর কিছু চায় না। যাই হোক, আসলে আমি গান গাইতে পারি না।
না উস্তাদ যায় না এত এত।
এই এই miraz vai, বুঝলাম না উস্তাদের টাকা বেশি জন্য কি আতিয়া সুগার ড্যাডি?
না না, এটা তোমার অবশ্যই ভুল হয়েছে কথাটা, কারণ সে হচ্ছে আমাদের ওস্তাদজি।
হ্যাঁ উস্তাদ, উস্তাদ পারে না এমন কোনো কাজ নাই, সে তো উস্তাদ, তো উস্তাদই থাকে।
ওস্তাদজি তো চলে আসে, আমরা উপহার নিয়ে যাই। আয় হে শরীরে আয়, উপহার নিয়ে যা,
ও ও আমি তুলবো, আমি আমি আমি
চলো চলো
না পারলেও উপহার আছে লে।
চলো,
একটি কলি গান,
হ্যাঁ গিফট পাবো
না ওখানে যা আছে সেটাই হবে,
আবার
ওখানে যা আছে সেটাই হবে।
খাদ্য পাবো না।
না,
গান গাও, দেখছো গান।
কারণ এখানে ভাগ্য ডিপেন্ড করছে খেলার উপর। আপনারা খেলাও পারেননি, এখন গান দিয়ে যান।
চিন চিন করছে হায় মন তোমায় কাছে চায়,
তোমার কাছে রূপ চিন চিন করছে,
আচ্ছা।
কাছে চায়, আমরা দুজন দুজনারি প্রেমের দুনিয়া। তোমাকে যত দেখি তত লাগে, কামনার আগুন যেন বুকে জাগে, আগুনে যাব পুড়ে, রয়েছো কেন দূরে, যাব পুড়ে, রয়েছো কেন দাও না সারা তোমায় ডাকি চোখের
ও
এ পড়ে গেল উস্তাদ,
ছুঁয়ে দিলে হয় আমার কি যে হয়ে যায়, ছুঁয়ে দিলে
অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর।
নিজেই মুগ্ধ ভাইয়া। আমি ডাকবো কেমন, আমি বলার ভাষা হারাই ফেলছি। তো এখন যে জুটিটা
ওই যে আর একটা হ্যাং হয়ে গেছে এনে দেখেন।
ওর এখন আবার হ্যাং ছেড়ে যাবেনি, দাঁড়ান আমি জুটি ডাকলে ওর হ্যাং ছেড়ে যাবে।
পানি দেন, পানি দেন, পানি দেন।
উস্তাদ
তুমি স্বপ্নের জগতে ছিলে, আমিও ছিলাম, যাও। তো এখন যে জুটিটা আসবি জাতির না না বুঝে নি, বুঝে নিয়ে আসবি, বুঝে নিয়ে আসবি।
হুম হুম ও আমার নানা জুটি। আচ্ছা
দেই তো ওরা কি করে।
পানি পুরো একবার শেষ হয়ে গেছে,
আইসো ও বুড়ে জুটি আইসো,
ছিল হয়।
মানে আমার আব্বা আইসো, ওটা কয়া লাগছে মনের ভুলে দাও।
চারদিক খালি বুড়ির
আগে যাও আসে
মামা সাইড দাও।
না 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 বলা যায় না।
হয় নাই। ওরে বাবা, what a shot, head shot. আবার নানাকে দেওয়া হোক, নানাকে দেওয়া হোক আবার।
তো শেষ আপনাকেই দেওয়া হলো, দেখা যাক আপনি কি করেন। আগে না বাসায়।
ও what a shot, excellent. ওরে নানা কি পারো তুমি, হ্যাঁ? আরে কি পারে নানা, আসলে নানা পারে, পারার জন্যই তো পারে, পারছে।
বাবা বাবা, তাহলে এই খুশিতে আমরা ডিজে গান শুনবো। দাও নাচ দেখতে চাই, ভরপুর বিনোদন হবে ভরপুর।
হ্যাঁ এখানে কিন্তু ফুল রোমান্টিক কিছু চলছে নানা, আনরোমান্টিক কোনো কিছু নিব না নানা।
তোমারে ওরে হারানি লাগবি একশো এক।
এখানে কিন্তু এখনো টপে আছে আতি আর উস্তাদ।
তুমি খালি একদিন টাকা দাও।
ভালোবাসা
তোমাকে
ও না না,
ভালোবাসা ভালোবাসা
বাহ,
এই এই তারটা কাটতে দেন
হ্যাঁ কাজে আমারও তাই মনে হচ্ছে।
জীবন তোমাকে দিলাম বন্ধু,
ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও, বুক ভরে রেখে
আচ্ছা টোকেন টোকেন টোকেন, এই যে নানা টোকেন আছে,
এই যে জুটি পাইলিলা মনে হয় গিফটটা দিচ্ছে নাই না,
পাওয়া।
মানে খুশি হয়ে গেছে রোমান্টিক গান বলেই।
হ্যাঁ, তিনটা শূন্য পেয়েছি দেখেন।
তাহলে আর ঠিক লাগবে। এই যে এই বে এই বে
না না, মিষ্টি ছিল, এটা মিষ্টি ছিল, মিষ্টি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা মিষ্টি, ওটা ফাঁকা মিষ্টি,
কিন্তু অর্ডার দেওয়া হয় নাই, বানানো হয় নাই, পরে বানালা দেওয়া নাই।
ও ওটা দিয়ে বানান লাগবে।
হ্যাঁ দেবে না, বানালা পরে দেবে না।
আচ্ছা পরে দিয়ে আসবি বলে আসো।
হ্যাঁ পরে দেবে না।
ফাঁকা।
আসলে এখন যে জুটি আসবে মানে নিজের কথা কি নিজে কওয়া যায়, আমি ল
হ্যাঁ তো
মানে যে আসবে তার কথা তো কইরি পারতেছি না, তার জুটি আবার এই যে বাজাতেই ব্যস্ত আছে, ও পরেই ডাহি।
ও আচ্ছা, হ্যাঁ
আমার জুটি ওই যে একা যায়, আমি নয় পরেই যাই।
হুম
তাহলে এখন যে জুটিটা আসবে যে কালসান যে কে এইটারে মাইল নেবো।
হুম হুম হুম। আচ্ছা এই জুটি, এই জুটি
এই বেলুন বেলুন শুরু হয়ে যাও, এই রাখতে যাও, বাতাসে উড়লে সেটা আমি কেমনে ধরবো? ধরো যাও।
হয় নাই। হ্যাঁ এবার এবার পরবর্তী জন মারেন, আপ মারেন, অমনি মারেন। বাহ, ঘুরে ফেললো ওটা। আচ্ছা আর একটা চান্স আছে তো না? হুম, একটাও পারে নাই।
আমি না না বাপরে, এটা গান তো দে যা, আমরা জুটি হিসাবে রোমান্টিক কিছু দেখতে চাই, যাও বিনোদন দাও, যে বা পারো নাই তা বিনোদন দাও।
বাবা, ও মাই গড।
এটা ধরিস না, এটা ধরিস না, এটা ধরিস না।
ও আমার সুন্দর মানুষ, একটা কথা
এই শোনো,
শোনা, চেহারা দিয়ে সব কিছু হয় না। আমার সুন্দর মানুষ, একটা কথা শোনো, তুমি ছাড়া আমার যে নাই গতি, ওগো আমার সুন্দর মানুষ, একটা কথা শোনো। ওগো আমার সুন্দর মানুষ, একটি কথা শোনো। তুমি বিনা আমার নাই গতি গো। ওগো আমার সুন্দর মানুষ, একটা কথা শোনো। ওগো আমার সুন্দর মানুষ, একটা কথা শোনো। তুমি আমার জানের জান, করো না অভিমান, ভালোবেসে দিতে পারি তোমায় আমি প্রাণ। তুমি আমার জানের জান, করো না অভিমান, ভালোবেসে দিতে পারি তোমায় আমি প্রাণ। কোথায় সুন্দর মানুষ, একটা কথা শোনো। কোথায় কথা শোনো। আমার নাই একটা কথা শোনো।
হুম, আচ্ছা।
তোমার গিফট নিয়ে যাও।
হ্যাঁ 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 হ্যাঁ,
নাও, আমরা খালি হাতে কাকু ফেরাই না। নাও ট্যাং
আবার ওই ট্যাং।
কি ট্যাঙ্ক?
ট্যাং,
এটাই এটাই যেটা আছে সেটাই।
তোমরা পাইছে, ওরা শূন্য পাইছে।
ওরা যে শূন্য পেয়ে চলে গেল, তাহলে ওদের কেমন লাগে?
তো ট্যাং নিয়ে আসো একটা প্লিজ,
তবে মিম আপু এবার অনেক কষ্ট কম হয়েছে, এই বেলুনগুলি ফাটে নাই।
এটা কপালে পেলে দিয়ে খালি এই দিয়ে।
হ্যাঁ, ট্যাঙ্ক কালা কপাল।
তোমাদের জন্য এটা নাও।
আর যাও রে, যাও রে, আমি উঠাইতাম। এ মরার মাঝি চুপ করে থাকে, এটা বড় পুরস্কার।
এ তোরা যা তো ভাই, এখন আমরা খেলবো যা। তো এখন যে জুটি আসবি, ছোট জুটি, মানে দুজন ছোট ছোট তো মাপে, ওরা আসবি।
হ্যাঁ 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 হ্যাঁ, জুটি
ওই যে দেখেন কর আগেই চলে আসছে। ও তোরা দেই নেই না, তো দিলাম বাসি, দাও তোমরা পিছনে গান কইও।
লাগে নাই, এটাও লাগলো না। আচ্ছা, আর একটা সুযোগ আছে তো না? আর একটা সুযোগ আছে, শুধু একটাই, একটাই। হুম, মেলা পারে নাই।
হ্যালো, গান গাও।
আমি চিঠি লিখে ফুলের কাছে দিয়েছি খবর, সে যেন আসে জেলখানাতে দেখবো এক নজর। আমি চিঠি লিখে ফুলের কাছে দিয়েছি, সে যেন আসে জেলখানাতে দেখবো এক নজর। তারা
ও,
আমি চিঠি লিখে ফুলের কাছে দিয়েছি, সে যেন আসে জেলখানাতে দেখবো এক নজর।
বাহ বাহ বাহ, উপহার পাইলে নাও, নাও।
এখন টোকেন টোকেন টোকেন।
টোকেন তোলা যাবে,
হ্যাঁ
হ্যাঁ
চলো চলো
দেই বাইক কার ভালো।
তাহলে দুজনে দ্রুত উঠে যাও। তোমার চিহ্ন মানে কিছু না, ভালো করে তো বস বস।
কিছুই নাই
তোমাকে জীবন
আপু, আমি আর আপনি পরে বাক করি নেব।
আমার বউয়ের জীবন চলা সম্ভব।
লেমনে এখন শোনেন, মিউজিক কি মিউজিক ডাহা যায়, আপনারাই তো আমাকে ডাহেন, আমি এখন খেলবো।
ও আফসোস না। এখন আসবে আমার মিম আপু আর মনিরা, এটা ছুকরি মনির।
মনে মনে নেশা করে
মনে
আইসো আইসো, আমরা
আমার জন্য এখনো তার অন্তর
তোমরা সব করে যাইও।
মনিরা মানে কি?
এদিকে আসো, এদিকে আসো। আমি তো আর লয় মামা গায়ে লাগাবি নি।
একটা। ওরে বাবা,
হরো হরো,
পারে নাই, ডাক দিয়ে আসো। ওরে আপু, এ কি পারলেন আপনি? আল্লাহ, নিজে খুব সেই মনে হচ্ছে ধন্য।
এই বেলে আসো মামা, এই বেলে আসো।
হুম, যাই হোক, আমার মিম আপু সেরম পারে বুঝলাম।
না পারলে আমি একটা তো পারছি।
হ্যাঁ, এটাই অনেক কিছু, কত মানুষ পারল না,
এই শোনো,
জরিমানা দিয়ে দাও, তোমাদের জরিমানা দাও।
মনেরই পারে না। মনির তুমি কেন পারো নাই সোনা, তুমি পারলে না কেন?
ওরে কি থেকে যে কি হলো,
বাবা।
পান বন্ধু মোর ছাইরা গেল গো। আরে আগের মতো সে আমারে বাসে না আর ভালো রে, আগের মতো সে আমারে বাসে না আর ভালো রে,
পরে কি থেকে যে কি হলো,
আর বন্ধু মোর ছাইরা গেল।
আগের মতো সে আমারে বাসে না আর ভালো রে, আগের মতো
সে আমারে বাসে না আর।
বাসে না ভালো রে।
না হয় নাই, আমরা এইটুক গানে যাই নিয়ে নাও আরে কও।
এটুক গানই হয় না আরো
কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল,
কিছু মানুষের জীবনে
ভালোবাসা চাওয়াটাই ভুল।
সারাটি জীবন ধরে দিতে হয় শুধু সেই ফুলের মাসুল।
কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল,
কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটা।
এই যে তোমাদের
লেসো
সুন্দর।
না
এবার মিমাপু একটু ভালো তাজিন, ওটা জুস না কি যেন
তুমি আর একবার তুমি তুলছিলা।
দর্শক এসে এবার আমি তুলে জুস পাইছিলাম, এবার দেখি মিমের তোলার পালা
হতি
কমিটি শক্ত, কমিটি কিন্তু শক্ত, হিসেব করিও।
মোরে ফাঁকা রে। কি
হইছে
দেই দেই
কি কি
হইছে।
দেই
কি এটা? এক কলি গান।
এক কলি গান।
দেখছো
হ্যাঁ,
আমি কইলাম আমি তুলে, আমার কথা শুনে কিটা
কি হয়েছে?
হ্যাঁ হয়।
গান ঢেকি পাই খাই আমি।
গাও।
তোমারই পরশে জীবন আমার ধন্য হলো,
তোমারি পরশে আরে তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো,
তোমারই পরশে, তোমারই পরশে জীবন আমার ধন্য হলো।
তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
থাক, এইটুকু থাক, পাই নেই কিছু, কেমন লাগছে না?
হয় মনে কষ্ট
মনে কষ্ট।
মানে যতটাই কই, যেহেতু উপস্থাপনায় আমি ছিলাম।
উস্তাদ। হ্যাঁ হয় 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 হয়
শোনো, তোমারও টাকায় লাভ নেই, যেই হোক পুরস্কার তো আমরা সাথে সাথেই দিয়ে দিছি, আবার নতুন করে কিসের পুরস্কার?
না হয়ে গেছে, না হয়ে গেছে,
পুরস্কার দেওয়া শেষ। তো সুপ্রিয় দর্শক, আজকের বিনোদনমূলক খেলাটি আপনাদের কাছে, চুপ করো, আমি ফার্স্ট নিয়ে ওগার বলে পুরস্কার দেবো না, আমি দেবো না।
খালি কথার ভিতর। ও এই বুড়ি শালা ফার্স্ট হয়েছে জানি দুয়ারে কথা করছে, ঠিক
ওই এই জন্যই এত কথা করছে। শোনেন
ও তার মানে ফাঁস আজ ঘোষণা হতে একটু মানে মুহি বাজতেছে তাই না?
আছে।
না উস্তাদ, আমরা তো পুরস্কার দিয়ে দিচ্ছি, তারা হয়তো কস চিহ্ন পাইছে, জিরো পাইছে, তাহলে আর ওগার কি ডাকবো? শেষ করে দেই। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? আশা করি সবার কাছে ভালো লাগছে। যদি ভালো লেগেই থাকে, পিছনে তোমরা বেশি কথা কও, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।